জানেন যে আগামী 13ই আগস্ট ঢাকা জাতীয় প্রেস ক্লাবে শিক্ষকদের একটি সমাবেশ হবে এবং সেই সমাবেশ শেষে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেই কর্মসূচির সর্বশেষ প্রস্তুতির খবর আপনাদের কাছে জানানোর জন্য আমাদের এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ। আমরা আমাদের কাছে পেয়েছি আমরা বাংলাদেশ বেসরকারি ফোরামের সম্মানিত মহাসচিব জনাব রফিকুল ইসলাম স্যার আমাদের মাঝে রয়েছেন এবং স্যারের সাথে আমরা আরও বৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এবং আপনারা জানেন যে আজকে ফোরামের একটি সম্মেলন হয়েছে প্রস্তুতি সভা শিক্ষকদের নিয়ে, সেটি টাঙ্গাইল জেলায়, এবং টাঙ্গাইল জেলা থেকে তিনি এখন জামালপুর জেলায় অবস্থান করছেন। এবং সারা বাংলাদেশের এই 13ই আগস্ট উপলক্ষে যে কর্মসূচি, সেই কর্মসূচির কি অবস্থা, প্রস্তুতি কি ধরনের এবং সেই 13ই আগস্ট যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে কি আমরা সফলতা পেতে পারি, এই বিষয়ে কথা বলবেন আমাদের ফোরামের সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন শিক্ষক কর্মচারীবৃন্দ, সবাইকে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন যে গত যে উপদেষ্টা মণ্ডলীর যে শিক্ষা উপদেষ্টা ছিলেন, পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা, উনি আমাদের বেসরকারি শিক্ষকদের বেশ কিছু সুবিধার কথা তিনি আমাদের নিশ্চয়তা দিয়ে গিয়েছিলেন এবং অঙ্গীকার করে গিয়েছিলেন, কিন্তু সেই অঙ্গীকার এখন পালন করা হচ্ছে না। জুলাইয়ের বেতন হয়ে গেছে, অথচ আমাদের বাড়ি ভাড়া যে বৃদ্ধি করার কথা ছিল এবং আমাদের শান্তি বিনোদন চিকিৎসা ভাতা বৃদ্ধির কথা ছিল, আমরা তার কোনো দৃশ্যমান দেখতে পাচ্ছি না, কোনো পরিপত্র হয়নি। যার দরুন আমরা আগামী 13 তারিখে 13ই আগস্ট আমরা প্রেস ক্লাবে আমরা আন্দোলনের ডাক দিয়েছি, আমাদের মহাসমাবেশ অবস্থান, এবং ওইখান থেকে আমাদের পরবর্তী কঠিন কর্মসূচিও আসতে পারে। সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশব্যাপী আমরা এই মেসেজগুলি দিয়েছি এবং সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী বৃন্দ একেবারে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কারণ এখন বৈষম্য দূর করার একটা আন্দোলন, এখানে আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়ে আসছি, আপনারা জানেন, আপনারা বৈষম্যের শিকার হয়ে আসছেন। এই বৈষম্য দূর করার অঙ্গীকারাবদ্ধ থাকার পরেও তারা আমাদের সেই অঙ্গীকার পূরণ করতেছে না। এই জন্য আমাদের এই 13 আগস্ট, এই 13 আগস্টে আপনারা সবাই আসুন, আপনারা দল মত নির্বিশেষে যে যে সংগঠনই করুন না কেন, সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের ধর্তব্য না। আপনি শিক্ষক, আমি একজন শিক্ষক, আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। আমাদের স্বার্থ, আমাদের দাবি, যৌক্তিক দাবি, ন্যায্য প্রাপ্তি পাওয়ার জন্য আমাদের এই প্রেস ক্লাবে বসার কোনো বিকল্প নেই। আমরা এই জন্য আজকে এই প্রোগ্রামের একটা হিসেবে, লক্ষ্য হিসেবে আজকে আমরা টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলায় আমরা একটা কর্মসূচি করেছি, ওইখানে আমাদের একটা প্রস্তুতি সভা ছিল এবং টাঙ্গাইলের একটা বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের আজকে একটা কমিটিও গঠিত হয়েছে। তারা ব্যাপকভাবে কাজকর্ম চালিয়ে যাচ্ছে। টাঙ্গাইল থেকে পরে আমি ধনবাড়িতে আসছি, ধনবাড়ি থেকে দিকপাইতে ওইখানেও শিক্ষকদের সাথে কথা হয়েছে। তারাও এই ১৩ তারিখের প্রোগ্রাম নিয়ে তাদেরও জোরালো প্রস্তুতি চলতেছে। এই মুহূর্তে আমি জামালপুর জেলা সদরে অবস্থান করতেছি। জামালপুর জেলার যে নেতৃবৃন্দ আছে শিক্ষক, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের, এই জামালপুর জেলার বিভিন্ন থানার থেকেই শিক্ষকরা এখানে একত্রিত হয়েছে। ওনারা অনেকক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করতেছিলেন এবং অনেকে ছিলেন, অনেকের কাজের দরুন এখন অনেকেই নাই, যার দরুন আমরা এই কয়েকজন আছি। তারপরেও তাদের সাথে তারা খুবই দেখতেছি যে তারা এই ১৩ আগস্টের তাদের প্রিপারেশনও খুবই ভালো এবং বকশীগঞ্জ, মেলান্দহ, সরিষাবাড়ি, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মেলান্দহ এবং জামালপুর থেকে প্রত্যেক থানা থেকে তারা অনেকেই বাস রিজার্ভ করে যাবে। যেখানে বাস যাবে না সেখান থেকে তারা হায়েস্ট প্রত্যেক থানা থেকে হয়তো ৪-৫টা করে হায়েস্ট তারা ঠিক করেছে, আসবে, তারা প্রতিশ্রুতি দিয়েছে এবং তারা মোটামুটি প্রস্তুতি শেষ পর্যায়ে আছে। এখন আমাদের শুধু এই অপেক্ষার পালা। ১৩ আগস্টের দিন আপনারা জামালপুর থেকে তারাও আসবে, টাঙ্গাইল থেকেও আসবে, আরও বিভিন্ন জেলায় আমাদের কর্মসূচি চলতেছে, আমাদের প্রচারণা চলতেছে। ওই আমরা প্রায় ৩০০ জন শিক্ষক কর্মচারীকে আমরা ভলেন্টিয়ার হিসেবে ওখানে রেখেছি। আমরা চেষ্টা করব ওইখানে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের যৌক্তিক দাবিগুলি তুলে ধরা, পেশ করার। আপনারা সবাই আসুন। আমরা যেহেতু আমাদের এই সংগঠন যেহেতু কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করি না, আমাদের সবার দাবি এক, আমরা বৈষম্যের দূর করার দাবি নিয়ে আসছি। এই জন্য আপনি যে যে সংগঠনের থাকুক না কেন আপনারা আসুন প্রেস ক্লাবে, আপনাদের দাবি আদায় করে নিয়ে যাবেন। আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, এই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করে দিতে পেরেছি, কিন্তু দাবি আদায়ের জন্য আন্দোলন শুধু শুধু আপনাদেরই করতে হবে। কাজে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল, আপনারা আসুন এবং আপনাদের দাবি আপনারা আদায় করে নিয়ে ঘুরে ফিরেন। এই হলো আমাদের প্রত্যাশা। যত রকমের সহযোগিতা, যত রকমের এর জন্য কারিগরি বা যত রকমের আমাদের পরিবেশ তৈরি যা কিছু করণীয় আমরা করতেছি। আপনাদের প্রতি আমাদের আহ্বান রইল, আপনারা আসুন। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আহ্বান জানিয়ে আগামীতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের এই বৈষম্য দূরকরণার্থে দূরকরণ করে সবার যাতে ন্যায্য পাওনা আদায় করতে পারে এবং সকলের সফলতা কামনা করে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং জামালপুর যে শিক্ষক কর্মচারী ফোরামের যারা আছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি স্যার, ধন্যবাদ। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত মহাসচিব জনাব রফিকুল ইসলাম আমরা পেয়েছি জামালপুর জেলায়। তিনি কর্মব্যস্ততার পর একটি চায়ের দোকান আমরা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চায়ের দোকানে তিনি শিক্ষক, জামালপুরের যে শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন ওনাদের সাথে মত বিনিময় করছেন। তো যাই হোক, আমরা প্রতিদিনের খবরে আপনাদের কাছে বিভিন্ন জেলার সংবাদগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। সেই সাথে 13ই আগস্ট কর্মসূচির সাথে আমরা সরাসরি আপনাদের লাইভ অনুষ্ঠান দেখাবো। আর সেই লাইভটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর স্যার, লাইভটা ক্রস হয় না কেন? কারণ কি লাইভটা ক্রস হয় না কেন?
হ্যাঁ,
ক্রস
ক্রস মানে ক্রস দিয়ে না,
ক্রস করে দেবো, ক্রস দিলে চলে যাবো।
ক্রস দিলে চলে যাবো। ক্রস কি দিয়েছেন আবার? ক্রস দিলে তো চলে যাবো। এই
ক্লোজ ক্লোজ
ক্লোজ দেন, হ্যাঁ ক্লোজ ক্লোজ, ঠিক আছে।
ক্লোজ দিলাম, তাই না?
তো বন্ধ হয় নাই, বন্ধ হয় নাই তো।
বন্ধ হয় নাই। ওই ক্রসটা দিলে তো আবার চলে যাবো। Are you sure want to stop streaming?
live তো শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
Okay.